আবার সেই রাস্তা দিয়ে বেরোনো বৃষ্টির দিনে, সারা রাত বৃষ্টি হয়েছে বলছে। আর কিরকম জল দেখো, মনে হচ্ছে ছোটখাটো পুকুরের মধ্যে দিয়ে যাচ্ছি।
দেখ জলে ভরে আছে, বাঁদিকে
আর এই পুকুরটা তো পুরো ভরেই আছে, এই পুকুরটা ভরে গেছে না? হ্যাঁ, পুকুরের জল। আর এই দেখো পুকুর, পুকুর আর রাস্তা এক হয়ে গেছে, দেখতে পাচ্ছ কি অবস্থা?
হ্যাঁ,
আর দেখো কতটা জল সামনে, বাবা আমি এটা ইয়ে হয়ে গেছে।
আসছে
এই দেখো কতটা জল পেরিয়ে লোকে যাচ্ছে। আমি বললাম ওর জন্য এদিক দিয়ে এসো না, ওদিক দিয়ে চলো।
হালকা করে একটা দীঘা হয়ে গেছে।
হ্যাঁ, ছোটখাটো মিনি দীঘা হয়ে গেছে এটা আমাদের। সিরিয়াসলি কবে যাবে এই জল, আর বৃষ্টি কবে কমবে?
গাড়িগুলো না, গাড়িগুলো যাচ্ছে আর কোনো একটা ঢেউয়ের মতন যাচ্ছে।
ঢেউ চলছে আশেপাশে, ওই দেখো এই যে ঢেউয়ের মতো চলে যাচ্ছে। এই দিক দিয়ে মনে হয় মঙ্গলা বাড়িতে যায়, জানিস তো, ওই জন্যই বললো জল জমে আছে। মঙ্গলার বলবো যে কি আর করবি, প্যান্টটা তুলে একটু যা। যাই হোক চলো বেরিয়ে পড়েছি আবার, উদ্দেশ্য হচ্ছে বিজনেস। তো গুড মর্নিং এভরিওয়ান, আবার একটা নতুন সকালে ঘরে বাইরের তরফ থেকে তোমাদের সবাইকে welcome. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো চলো বৃষ্টির মাথায় নিয়ে, অনেক জল মাথায় নিয়ে, অনেক কিছু হেডেক নিয়ে মাথার মধ্যে বেরিয়ে পড়েছি অ্যাট লাস্ট, কারণ সময় করেই উঠতে পারছিলাম না যে কবে যাব। প্রত্যেকটা সপ্তাহেই কোনো না কোনো একটা কাজ, কোনো না কোনো একটা প্রোগ্রাম চলেই আসছিল, আর নানান কারণের জন্য উইকেন্ডে তো হচ্ছিল না, উইকডেজেও হচ্ছিল না। তো আজকে অফিসটা আমি ছুটি নিয়েছি, আর এদিকে রায়ানকেও আজকে স্কুলটা ছুটি করাতে হয়েছে। আর যা বৃষ্টি পড়ছিল তাতে রায়ানকে ছুটি এমনিও করাতে হতো সকালবেলা।
আসছে আসছে আরো আরো হাফ হাফের ওপর থাকবে বাবা, আরো হাফের ওপর থাকবে।
আর এই ভদ্রমহিলা তো পরীক্ষা হয়েই গেছে, এই ভদ্রমহিলা তো বাড়িতেই আছে।
ব্যাস ব্যাস ব্যাস, চালিয়ে যাও।
তো এই হচ্ছে ব্যাপার। চলো, আর এই যে আজকে আমাদের
পরীক্ষা হয়নি বলো, নেক্সট পরীক্ষা রুটিন পাইনি।
ওই তো পরীক্ষা হয়ে গেছে, নেক্সট পরীক্ষার রুটিন পাইনি। তো মামের এখন আর কি কী যে পরীক্ষা হচ্ছে মামি জানে, আমি বলতে পারবো না। তো যাই হোক চলো, আজকে হচ্ছে এই যে ভদ্রলোক অনেকদিন পর আবার গাড়ির স্টিয়ারিং ধরেছে।
যাক,
তো চলো এখন যাওয়া যাক, এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আজকে ব্লগটা শুরু করছি, দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে।
চলো বাঁ দিকে রাখো, তেত্রিশ আছে,
বাইপাসের ধারে দাঁড়ানো হচ্ছে, একবার তেল ভরলাম, এবার তেলের ওখান থেকে বললে হাওয়া কম, এখানে এবার হাওয়া দেবে, তারপর আবার গাড়ি চলবে।
জল আছে।
এখন আমরা কোথায় আছি বেসিক্যালি?
সর সর ঠিক করে বস। বাবা কোথায় যাচ্ছি, জিনিস তো আনতে যাচ্ছি বিজনেসের। জাস্ট দেখো কত জল ওইদিকে, ওই বাইলেনটায়। বাবা এদিকে তো আরো জল ছিল, দেখাতে পারলাম না, পুরো বাসের চাকা টাকা ডুবে গেছিল। এটা কোন জায়গা এখন আমরা?
এটা কৈখালি, কৈখালি এয়ারপোর্ট ঢুকছে।
ও ওইখানে এয়ারপোর্ট ঢুকছি। বাপরে বাপ, আর কি জ্যাম, কি জ্যাম আজকে, প্রচন্ড জ্যাম আজকে। উইকডেতে আসলে এটাই সমস্যা, উইকেন্ডে আসলে কোনো প্রবলেম হয় না, ওখানে ভিড় হয় উইকেন্ডে, বাট উইকডেতে এখানে ভীষণ ভিড়, রাস্তায় ভীষণ জ্যামে পাস করতে হচ্ছে।
আমরা এখনো গাড়িতে বসে আছি, এখনো পৌঁছতে অনেক সময় লাগবে আজকে, কারণ আমরা অনেকটা দূর ভুল রাস্তায় চলে এসেছিলাম, অনেকটা দূর।
আচ্ছা, ড্রাইভার নতুন তো বুঝতে পারেনি।
আসলে হ্যাঁ, ড্রাইভার নতুন তো, ড্রাইভার তো এই যে ড্রাইভার, ড্রাইভার প্রতিদিন রাস্তা চিনিয়ে নিয়ে যায়, আজকে যখন নিজে গাড়ি চালাচ্ছে তখন নিজে রাস্তা গন্ডগোল করে ফেলেছে।
ড্রাইভার নতুন।
এই হচ্ছে ব্যাপার। আমরা এখনো ব্রেকফাস্ট করিনি। বাজে এখন কটা জানো? কটা বাজে?
সাড়ে দশটা।
সাড়ে দশ।
সাড়ে দশটা বাজে, আমরা এখনো ব্রেকফাস্ট করিনি। রায়নের তো খিদে
প্রচন্ড খিদে
এবার করে নেবো
ফেলা আছে।
পেয়েছে, এবার বমি হয়ে যাবে আমার।
দশটার মতো।
আর এই যে বমি হবে না, কারণ তুই তো কিছু খাসিনি, তো বমিটা কোথা থেকে হবে?
জল কমিয়ে দিতে হবে।
তো যাই হোক, চলো দেখি কোন সময় পৌঁছয়। আগে কিছু পেটে দেবো, তারপর তো পৌঁছবো, কারণ প্রচন্ড পেট গোড়াচ্ছে, এত খিদে পেয়েছে এখন। চলো যাওয়া যাক। মাঝখানে একটু তাই তোমাদেরকে জানিয়ে দিলাম, গান চলছে, পরে আসছি। আমরা এই যে চলে এসেছি, এখানে যাতায়াতের পথে পরে চায়ের দোকান, খুব ভালো চা।
কোথাও নেই।
তো এই যে চলো এখন চাটা খাই বিস্কিট দিয়ে।
না না
একটা বিস্কুট দিন না।
নাও।
কত হয়েছে? কত?
অ্যাট লাস্ট আমরা এসে পৌঁছেছি জায়গায়, আমাদের ডেস্টিনেশনে। বাজে এখন
কাবলি আছে।
বারোটা দশ।
বারোটা দশ।
তুমি লকটা খোলো, যাও।
চলো এখন জিনিসপত্রগুলো নিই। এখনো শাড়ি দেখা চলছে, শাড়ি দেখার এখনো শেষ নেই। এখানে বেশ কিছু শাড়ি নেওয়া হয়েছে, শাড়ি দেখার শেষ নেই।
সব রকম পাবেন, আপনি তো নিয়েছেন জানেন।
এখানে এত চিৎকার চেঁচামেচি হচ্ছে, তাই বেশি ভিডিও করতে পারছি না। সাড়ে তিনটে বাজে, কি রোদ উঠেছে দেখো, প্রচুর রোদ উঠেছে। এই এখন আপাতত আমরা বেরোতে পেরেছি শাড়িটা নিয়ে। এখন আমাদের যেতে হবে খেতে, তারপর দেখি কোথায় যাওয়া যায়। কি রোদ দেখো বাইরে, ওরে বাবা রোদের বহর দেখেছো বাইরে? আজ নাকি বৃষ্টি হবে, বৃষ্টির বহ দেখতে পাচ্ছি না, জানি না কোথায় বৃষ্টি হচ্ছে বাবা, জানি না।
কলকাতায় বৃষ্টি, কলকাতা।
যাক চলো আগে খাওয়া দাওয়াটা সারি। অবশেষে আমরা চলে এসেছি একটা রেস্টুরেন্টও বলতে পারো, হোটেলে বলতে পারো, যা বলতে পারো, ভাত পাবো। এখানে এর আগেও খেয়েছিলাম, এখানে দেখো মাছ আছে, এখানে এর আগেও খেয়েছিলাম শাড়ি নিতে এসে, তো আবার এখানেই চলে এসেছি এখন খেতে। আগে আমি আর ও এসেছিলাম, এখন ছেলে মেয়ে আছে সাথে। তো যাই হোক চলো এখন খাওয়া দাওয়াটা আগে সারি, দেখছি লাঞ্চে কি আছে, পরে আসছি, কারণ প্রচণ্ড খিদে পেয়েছে।
বেশি না যে হাত দিয়ে
তাই যে বসে গেছি। ম্যাম কি অর্ডার দিলাম আমরা?
দুটো চিকেন বিরিয়ানি।
পোলাও, মাংস দুটো আর চিকেন বিরিয়ানি।
এত বেলা হয়ে গেছে তাই আমরা ভাত খাবো না, আউট।
আউট।
ভাতকে আমরা জীবন থেকে আউট করে দিয়েছি, মানে আজকে আজকে লাঞ্চ থেকে আউট করে দিয়েছি।
জীবন থেকে আর
ভাত যদি জীবন থেকে আউট হয়ে যায় বাবা থাকতে পারবে না, বাবা জীবন থেকে আউট হয়ে যাবে।
চলো দেখি এখন খাওয়ার কখন আসি, খাওয়ারের জন্য ওয়েট করি। কষ্ট আছে না ব্যবসা করা কম কষ্ট? হ্যাঁ প্রচুর কষ্ট। এই যে এসে গেছে অ্যাট লাস্ট খাবার। একটা কম্বো নেওয়া হয়েছে, পোলাও, মাংস, আর এখানে হচ্ছে ইয়ে কি বলো স্যালাড। এটা ওর বাবা আর আমি নিয়েছি, আর দুটো বিরিয়ানি নেওয়া হয়েছে, ওটা মা আমার রায়নের জন্য, নামকে বাসে আমরা সবাই একদম ভাগ করে খাবো আর কি। শেয়ারিং is caring না মাম? ইয়েস। চলো খেয়ে নিই। বাজে দেখো কটা, আটটা সতেরো, এখনো চলছি। এখনো যেতে কতক্ষণ লাগবে গো আমাদের?
এক ঘন্টা তোর।
এখন এক ঘন্টা, মানে সাড়ে নটা পৌঁছতে পৌঁছতে। অফ, এটা বেশ ভালো এনজয় হয়, বাট অনেকটা জার্নি এটাই যা। চলো আমি বাড়ির দিকে যাচ্ছি, মনে হচ্ছে বাড়িটা টানে, বেশিক্ষণ বাড়ির বাইরেও থাকতে ইচ্ছা করে না। এই যে ভীষণ আনন্দ লাগে যখন জিনিসগুলো নিয়ে আসি না, যত কষ্টই হোক সারাদিনের কষ্টই জিনিসগুলো নিয়ে আসার পর দূর হয়ে যায়, যখন খুলবো তখন আরও ভালো লাগে। এই যে দশ মিনিট হয়েছে ঢুকেছি, পৌনে দশটার সময়। ওই ভাত আর একটু ডিমের কষা আছে, ব্যাস ওই দিয়ে হয়ে যাবে। আমি কিচ্ছু এখন করবো না, আর ভালোই লাগছে না এখন, কারণ এগুলোকে নিয়ে একটু বসার ইচ্ছা, সেটা ওর বাবার শরীর কীরকম লাগছে তার উপর ডিপেন্ড করে। যেমন ওর বাবা ছাড়া আমি অন্ধ, এগুলো কিচ্ছু করতে পারি না, এগুলো নিয়ে সেট করতে হবে। তো চলো এখন দেখি এগুলো একটু সব ঠিকঠাক করে দেখি নিয়ে বসি। রান্নাঘর তো পুরো ক্লিন করে রেখে গেছিলাম, সব পরিষ্কারই আছে, ঘর দুয়ার কোনো নোংরা পাতি কিছুই হয়নি। আর সব থেকে বড় কথা হচ্ছে আজকে ইয়েই তো হয়নি, কাছাকাছিই তো হয়নি, তার জন্য র্যাকও পুরো খালি। চলো এগুলো একটু বসি, এগুলো দেখি হাত দিই কিনা, তারপরে আসছি। সব কিছুর মোটামুটি আমার ট্যাগ করা হয়ে গেছে, এবার এখানে আটাতে পারলে হয়। এখন বাজে রাত্রি এগারোটা পাঁচ। এইসবে সব শেষ হলো, এখন ওই ঘর থেকে এনে সব এখানে গুছিয়ে রাখবো, দিয়ে আপাতত চাদর চাপা দিয়ে রাখবো, তারপরে দেখতে হবে এখানে কোথায় কিভাবে কি আঁকা যায়, কোথায় কিভাবে কি আঁকানো যায়। যাই হোক চলো এখন খেতে বসবো। খাবারে আছে
হান্ড্রেড পার্সেন্ট হয়ে গেছে।
খাবারে আছে দেখিয়ে দিই। সাদা ভাত তো দেখতেই পাচ্ছ, এখান থেকে দেখা যাচ্ছে। আর একটা দাঁড়াও টিফিন বক্সটা খুলে নিই, তারপর দেখাচ্ছি। এই যে ডিমের একদম লাল লাল কষা। চলো এবার গরম করে খেয়ে নিই, ব্লগটাকেও শেষ করছি। প্রচণ্ড প্রচণ্ড মানে এক্সট্রিম লেভেলের টায়ার্ড লাগছে, বিছানায় পড়লে আর শেষ। আর রায়ন কী সব ভেরোনিকা, হুম না নেই, হয়ে গেছে, সব হয়ে গেছে। চলো এবার ব্যবসা জিনিসগুলো ঢেকে খেয়ে দিয়ে শুয়ে পড়ি। আজকের মতো tata, bye bye, good night. সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। কালকে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। আজকের মতো টাটা।